ভিডিওটা দেখিল আপনারা ফলা তোমরা।
नमाज नहीं होगी यहाँ, नमाज नहीं होगी यहाँ, नमाज नहीं होगी यहाँ, पीछे रहिए आप।
এমন এক কুলাঙ্গার বাচ্চা আইয়া কয় কিতা মসজিদত নমাজ পড়া নাই বলে। একজন ইমাম সাহেবের নমাজ পড়িয়া বাড়ি আবার সময় এই হিন্দু কুলাঙ্গার বাচ্চা ইয়া কয় কিতা নমাজ পড়া নাই, নমাজ বন্ধ। কোন নিয়মের আইন নাই ভারতবর্ষের কোন নিয়মের আইন আইছে দেশে এখন কো ক্ষমতা নাই যেভাবে নমাজ আইয়া বন্ধ করার কথা কইছে, এটা কোন দেশের মানুষ? এখনো মুসলমান শান্তি, মুসলমানের শান্তি আসন ওটা, কারণ ইসলামের শান্তির ধর্ম শ্রেষ্ঠ ইসলাম। ইসলামে কোনোদিন চায় না ঝগড়া করতে, লড়াই করতে, সেই জন্য তো মুসলমান এখন শান্তিতে আসেন। দেখেন তারার হত্যার মুসলমানে নমাজের জন্য নমাজের হয়েছে মুসলমান, সেটা হলো ইসলাম। ইসলাম রে কোনো সময়ও তারা কোনো কিছু করতে পারতো না, ইসলাম করতে পারতো না। ইসলাম দিব আর জয় হইব, আর সত্যর জয় হইব, সত্য জয় থাকবো ইনশাল্লাহ। ভিডিও ওলা পরিমাণ শেয়ার করে দিবাই, সবাই দেখার সুযোগ করে দিবাই। দেখে মুসলমানে হয়েছে সারা মুসলমান, বিশ্বের মুসলমান যদি এগিয়ে আয় তাহলে এইরকম বজরঙ্গর ফাট একটার দল হল তারা জীবনে দূরে থাকতে পারতো না। ভিডিওটা পরিমাণ শেয়ার করে দেয়, বেশি বেশি শেয়ার করে দিবাই, ভিডিওটা দেখিয়ে যাতে সবাই মুসলমানদের জন্য আরো আগ্রহী উঠিতে পারে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা আপনারা সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেখেন, লাস্ট মুহূর্তে কী ঘটনা হয়েছে সম্পূর্ণ দেখতে দেখেন। তারা যত কিছু করুক না খানে কিচ্ছু করতে পারতো না। ইসলামের জয় হইব আর ইসলাম জয় থাকবো, সত্যর জয় হইব হইব আর ইসলামের।